Morning friends, welcome back to our my channel Puja Rd ব্লগে তোমাদেরকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা নিয়ে চলে এসেছি আজকে একটা নিউ ব্লগ নিয়ে। আর আজকের ব্লগটা অনেক সকাল থেকে স্টার্ট করেছি। আর আজকের দেখতেই পারছো আমার সঙ্গে সঙ্গে কে উঠে পড়েছে। এখন সকাল 7টা বাজে, কিন্তু ঘরটা দেখতেই পাচ্ছ বিছানাটাও পরিষ্কার হয়ে গেছে, পাপানও উঠে পড়েছে। আর এখন অলরেডি ও গোছগাছ করে বিস্কিটই খাওয়া শুরু করে দিয়েছে। কারণ হচ্ছে আমার পাপা আজকে এক জায়গায় যাবে, তো সেটা তোমরা ওর মুখ থেকেই শুনে নেবে। তো আজকের আমার পাপান দেখতেই পারছো টোস্ট খাচ্ছে এখন জল দিয়ে ভিজিয়ে ভিজিয়ে। তো চলো ওর মুখ থেকে শুনে নাও ও কোথায় যাবে আজকে। ও চিকু, তুমি এখানে কি করছো? তুমি বিস্কুট খাচ্ছ? কোথায় যাবে আজকে? আজকে প্রাইভেটে যাবে। গাইস আজকে চিকু যাচ্ছে, আজকে থেকে প্রাইভেটে যাচ্ছে। তো ওর ফার্স্ট টাইম প্রাইভেটে শুরু করেছে। তো দেখো সকাল থেকে প্রচুর রেডি হচ্ছে, খাওয়া দাওয়া করছে, ব্রাশ করছে। তো চলো ওকে একটু নিয়ে যাই আজকে নতুন প্রাইভেটে। চলো খাইয়ে তো দিয়েছি কিছু একটা, আর এসে ভাত খাইয়ে আবার স্কুলেও পাঠিয়ে দেবো। তো এখন ওকে যেহেতু টোস্ট আর জলটা খাইয়ে দিয়েছি, অনেকক্ষণ পেটে থাকবে, তিনটে খাইয়েছি ওকে। আর এখন একটু রেডি করে ওকে প্রাইভেটের জন্য পাঠাবো। যেহেতু ফার্স্ট টাইম, আমার তো অনেকটাই নার্ভাস লাগবে, ভয় লাগছে। আদৌ ও পড়বে না চলে আসবে বাড়িতে, কিন্তু ও তো দেখতে পাচ্ছি আমার থেকে আমি ভয় পাচ্ছি, কিন্তু ও তো খুবই এক্সাইটেড হয়ে রয়েছে আর খুবই আনন্দ করছে। যাই হোক, ওর আগের ব্যাগটার চেনটা না একটা কেটে ফেলেছে, সেই জন্য বড় ব্যাগটা ছিল যেটা ও বার্থডেতে পেয়েছিল, ওকে সেটা দিয়ে দিয়েছি। আর এই যে দেখো আমার সোনা বাবা বেরিয়ে পড়েছে, আর জলের বোতলটার মধ্যে রাখবে না, জলের বোতলটাও ও প্রাইভেটে নিয়ে যাবে। যাই হোক আমি ওকে নিয়ে বেরিয়ে পড়েছি। আর ঘরের পাশেই পাশের বাড়ি একটা বোন রয়েছে, বোনের কাছে নিয়ে যাচ্ছি, যে চলো ওকে দিয়ে আসি। তো এই যে বোনের বাড়িটা, তো চলো এখানে দিয়ে ওকে আমি বাড়ি যাব। তো গাইস দিয়ে চলে এসেছি চিকুকে প্রাইভেটে। তো ফার্স্ট টাইম জানি না কেমন কি কতক্ষণ থাকবে। তো চলো আমি আমার মতো রান্নাবান্নাগুলো সেরে নিই। তো ফ্রেন্ডস বাড়ি এসে রান্নাটাও চাপিয়ে দিয়েছি। এখানে দেখো ডাল চাপিয়েছি আর ভাত চাপিয়েছি। আর শুধু ডাল করলে তো হবে না, কিছু একটা ভাজা ভুজা করতেই হবে। তো এই যে কিছু চিচিঙ্গা ছিল তোমাদের দাদাভাই নিয়ে এসেছিলো, তো এই চিচিঙ্গাগুলো ভাজবো। আর জানো তো তোমাদের দাদাভাই শরীরটা কাল রাত থেকে না প্রচুর খারাপ ছিল, কিন্তু আজকের কাজে গেছে, এত মানা করলাম যেও না যেও না, তবুও গেছে। তো জানি না কি করবে। তো চলো রান্নাবান্না সেরে নিই, তোমাদের সঙ্গে পরে দেখা হচ্ছে।
A few moments later.
Good evening friends, তো একদম চলে এসেছি পুরো বিকেল 5টার সময় আবারও তোমাদের সঙ্গে কথা বলার জন্য। আর জানো তো আজকের বৃষ্টির জন্য প্রচুর বৃষ্টি হয়েছে, সেই তোমাদের সঙ্গে কথা বলেছি। তোমাদের দাদাভাই এসছে বাড়িতে, তারপরে খেয়ে যাওয়ার পরপর প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে। তো ব্লগটা আর কন্টিনিউ তখন করতে পারিনি, তারপর এখন থেকে আবার স্টার্ট করেছি। আর দেখতেই পারছো আমরা গুড আফটারনুনটা তোমাদেরকে কোথায় বললাম, আসলে মাঠের রাস্তায়। আসলে তোমাদের দাদাভাই শরীরটা তো একটু খারাপ ছিল, তবুও কাজে গিয়েছিল, তোমাদেরকে বলেছিলাম। খেতে এসেছিলো, তবুও বারণ করলাম যেও না, তবু বলছে অর্ধেক কাজ করে তো আসা যায় না, তো সেই জন্য যাচ্ছি, ওর কাছেই যাচ্ছি। ও আমি একসঙ্গে বাড়িতে আসবো, আর চিকু যাচ্ছে আমার সঙ্গে। আর তোমাদের দাদাভাইকে আজকে একটু জোর করে ডাক্তার দেখাতে নিয়েও যাবো। আর যেহেতু আজকে হাটবার, বাজারও করা রয়েছে, তো একাও পেরে উঠবে না, ওর শরীরটা সত্যি বলতে ভীষণই খারাপ করছে, আমার তো টেনশন করছে, তো সেই জন্য চলে যাচ্ছি ওর কাছে। তো মাঠের রাস্তা দিয়ে যাচ্ছি, বহুদিন পরে মাঠের রাস্তায় আসা হলো। আর এইদিকে দেখো মাঠে কেমন জল জমেছে অনেক অনেক জায়গায়। আর এখানে তো কিছু রক্ত গাঁদা ফুটেছে দেখতেই পাচ্ছ। আর আমাদের মাঠে গেলে তোমাদেরকে অবশ্যই দেখাবো, আমাদেরও এরকম ফুল প্রচুর রয়েছে, তোমাদেরকে অবশ্যই দেখাবো। আর দেখতেই পাচ্ছ গাছগাছালি কেমন ভিজে গেছে। আর যেহেতু অনেকক্ষণ ধরে বৃষ্টিটা হয়েছে, কেমন ধোঁয়াশা ধোঁয়াশা দেখতেই পাচ্ছ। আর এদিকে দেখো আমার চিকুর পায়ে একটা খোয়া ঢুকে গেছে, তো সেটাই কেমন করছে দেখতেই পাচ্ছ। আর পাপার কাছে যাচ্ছে, আনন্দ হবে না সেটা তো হতেই পারে না, ভীষণই আনন্দ পাচ্ছে দেখো। আসলে ও যখন ছোট ছিল তো ওকে প্রত্যেক দিন আমি বিকেল বিকেলে নিয়ে বেরোতাম, ছোট বলতে নয়, শীতের সময় একটু একটু বেরোতাম, এখন তো মোটে ইচ্ছেই করে না, সময় পাই না তো আর বেরোবো কোথা থেকে। যাই হোক, এই যে দেখতেই পাচ্ছ মাঠের রাস্তা কিরম ঘোলাটে ঘোলাটে হয়ে গেছে। আসলে বৃষ্টি হওয়ার পরে জানি না কেমন ঘোলাটে ঘোলাটে হয়ে গেছে কেন। তো এই যে এগুলো হচ্ছে দুপাটি গাছ মাঠের সাইড দিয়ে, আর পাপানের পায়ে আবারও ঢুকে গেছে খোয়া। তো চলো পরে আবারও তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, চলো তোমরা দেখতে থাকো। তো ফ্রেন্ডস বাড়িতে চলে এসেছি, তখন 6টা নাগাদ বাজে। তো এখন রেডি হয়ে বেরিয়ে পড়েছি। তোমার দাদাভাইকে বলেছিলাম যে ডাক্তার দেখাতে নিয়ে যাব, ওকে একটু জোর করে করে নিয়ে যাব, যেতে চায় না অল্প স্বল্প কিছু হলে। তো জ্বরটা তো আর অল্প স্বল্প নয়, আমার কাছেই ছিল, আমি দেখেছি প্রচুর মাথা গরম ছিল। তো এই যে নিয়ে চলে এসেছি বাজারে। আর তোমাদের দাদাভাই কাজ করেছিল, সেখানে একটা দাদাভাইয়ের কাছ থেকে পয়সা নিচ্ছে, এখানে দাঁড়িয়ে দেখতেই পারছো। আর আমার পাপান আর আমি এই যে দাঁড়িয়ে আছি এখানটায়। এখন যাব, আগে ডাক্তারটা দেখাবো, তারপরেই মানে বাজারে হাটের ভিতরে ঢুকবো, যেহেতু আজকের হাট বার। তো চলো আগে ডাক্তারটা দেখিয়ে নিই। আর এইদিকে দেখো প্রচুর ভিড় হয়েছে, জ্যাম হয়েছে রাস্তায় প্রচুর, যেহেতু আজকের হাটবার ভিড় তো থাকবেই, ভিড় থাকবে না তা তো হতে পারে না, হাটবারে প্রচুর রাস্তাঘাটে ভিড় থাকে। আর দেখো তোমাদের দাদাভাই এত শরীর খারাপ করছে, তার ভিতরে পাপানকে কোলে নিয়েছে। আসলে গাড়ি ঘোড়ার রাস্তা, আমার ছেলেটাকে তো আর হাত ধরে নিয়ে যাওয়া যায় না। আর তোমাদেরকে আরও একটা জিনিস দেখিয়ে দিই, এটা কি বলো তো, পুজো তো চলেই এসছে, আর পুজোর প্যান্ডেল তো আমাদের সুটিয়া বাজারে স্টার্ট মানে শুরু হয়ে গেছে। ওই একটা প্যান্ডেল দেখিয়েছি, আর এই যে দেখো আরও একটা প্যান্ডেল। তো আমাদের বাজারে 3 জায়গায় পুজো হয়, তো দেখেছো তোমরা, 3 নয় 4 জায়গায় পুজো হয়। তো যাই হোক, এই যে চলে এসেছি অজয়দার মেডিকেল স্টোরে তোমাদের দাদাভাইকে দেখানোর জন্য। তো এখানে এসে দেখি প্রচুর ভিড়, আর হাটে হাটে তো এখানে ডাক্তাররা আসেন, বসেন এখানে রুগী দেখার জন্য, সেই জন্য প্রচুর ভিড়। তো যাই হোক, এখান থেকে দাদাভাইকে বলে তোমাদের দাদাভাইয়ের জন্য ওষুধ নিয়ে নিয়েছি। তোমাদের দাদাভাই তো এক সাইডে দাঁড়িয়ে আছে পাপানকে নিয়ে। তো চলো ওষুধ টষুধগুলো নিয়ে নিই, তো চলো তোমরা দেখতে থাকো।
তো গাইস ওষুধগুলো তো নেওয়া হয়ে গেছে, এখন চলে গেলাম আমরা হাটের ভিতরে। তোমাদের দাদাভাই পাপান্নার হাতটা ধরেছে, দেখতেই পারছো। আর বাজারের ব্যাগটা আমার কাছে রয়েছে, আর তোমাদের দাদাভাইও মাঝে মাঝে নিচ্ছে। যাই হোক আমরা চলে যাব। আর এখানে দেখো কতগুলো লঙ্কা উঠেছে, আর হাটের ভিতরেও খুবই কাদা কাদা হয়েছে। যাই হোক বেশি দূরে ঘুরবো না, তোমাদের দাদাভাই শরীরটা ভালো নয়, তো একটা দোকান থেকে আজকে সব নিয়ে নেবো। আজকে আর ঘোরার মতন অবস্থা নেই, আর তোমাদের দাদাভাইয়ের এই অবস্থায় আমি ওকে ঘুরাবো না, এক জায়গা থেকে সব সবজিগুলো নিয়ে নেবো। প্রথমে তোমাদের দাদাভাই আলু বেছে নিয়েছে, তারপরে কচুর মুখে নিচ্ছে। আমি বললাম আমি বাছি, তা বলছে না এগুলো ধুলো রয়েছে আমি বেছে নিচ্ছি, আর পরে তুমি বাগবাতিগুলো বেছো। তো এখানে আলু কচুরমুখী তোমাদের দাদাভাই বেছে নিয়েছে, এখানে আমি কিছু পটল নিয়ে নিয়েছি। তারপরে নিলাম কিছু বরবটি, আর বরবটি আমার ভালো লাগে, তোমাদের কার কার বরবটি ভালো লাগে তোমরা অবশ্যই বলো। তারপরে নিয়ে নিচ্ছি কুদলি, কুদলিটা তেমন বেশি ভালো লাগে না, তবুও নিয়ে নিলাম, তোমাদের দাদাভাই পছন্দ করে। আর তোমাদের দাদাভাইয়ের ফেভারিট হচ্ছে কাঁকরোল আর চিচিঙ্গা, তো নিয়ে নিয়েছি। তারপরে কাঁচা লঙ্কা নেবো না সেটা তো হবে না। আর তোমরা জানো আমরা না প্রচুর প্রচুর লঙ্কা খাই, আমাদের বাড়িতে প্রচুর লঙ্কা খাওয়া হয়। কালকেরই বাবা 200 লঙ্কা নিয়েছে, আমরা আবার 100 লঙ্কা নিয়েছি। তারপরে চলে আসলাম হাটের ভিতরে, মাছের হাটের ভিতরে মাছ নেওয়ার জন্য। আর জানো তো এখানে চিকু এসে কী করেছে, চিকু বলছে ওই বড়, সবার থেকে ওই বড়, ওই পাঙাশ মাছটা নেবে। তো শেষে আমরা পাঙাশ মাছটা নিয়েছি। তো আমার মতন তোমাদের কার কার পাঙাশ মাছ ফেভারেট অবশ্যই তোমরা কমেন্টে বলো। তো যাই হোক চলে এসেছি এবার জুতোর দোকানে, কারণ জানো তো আমার না জুতোটা ছিঁড়ে গেছে কয়েকদিন হচ্ছে। তো আমি তোমাদের দাদাভাই চটিটা পরছিলাম বাড়িতে আর কি, তো তোমাদের দাদাভাই এখানে সেটা দেখেছে কয়েকবার, দেখেই আমাকে নিয়ে চলে এসেছে। আমি জানতাম না যে ও আমাকে চটি কিনে দেবে। হাটের ভিতরে এসে বলছে চলো চটির দোকানে যাই, তো আমাকে এই চটিটা কিনে দিয়েছে। তো খুবই ভালো লেগেছে চটিটা আমার, তো নিয়ে নিয়েছি এই চটিটা। তো চলো তোমরা দেখতে থাকো। তোমাদের দাদাভাই কষ্ট হচ্ছে, দেখতে পাচ্ছ কেমন বসে পড়েছে ওখানে। আসলে জ্বর আসলে কেমন হয় তোমরাই তো জানো। আর এখন জ্বরগুলো একদমই বাজে জ্বর হচ্ছে, ভালো নয়। ঠাকুর ঠাকুর করে ভালো হয়ে গেলে তো বাঁচি। প্রচুর টেনশন হচ্ছে, কারণ এখন যা জ্বর হচ্ছে, তোমরা এই বিশাখাদির যারা ব্লগগুলো দেখো, ভিডিওটা দেখো, বুঝতেই পারছো ওনার কিরম জ্বর হয়েছে। তো যাই হোক শেষমেশ আমরা লাস্ট নিলাম রসুন, রসুনটা নেওয়া বাকি ছিল সেটা নিয়ে নিয়েছি। তো চলে যাবো এখন বাড়ির দিকে। আর এদিকে তো প্রচুর আকাশ ডাকছে, ডাকতে ডাকতে বৃষ্টিও পড়ে গেছে, দেখতেই পাচ্ছ আমি ছাতা নিয়ে নিয়েছি। তোমাদের দাদাভাই একটু দোকানের পাশে বসে গেছে। আর ওই যে মাকে দেখতে পাচ্ছ, মা বাবা এসছে বাজারে। তো চিকুকে নিয়ে মা একটু কোথায় জানি না কোন দোকানে গেছে। যাই হোক এখান থেকে কিছু খাবার নিয়ে নিয়েছি, সিঙ্গারা নিয়ে নিয়েছি, চাটনি, এই যে দেখতেই পাচ্ছ সিঙ্গারা চাটনি নিয়ে নিয়েছি। আর আমার না প্রচুর আইসক্রিম খেতে ইচ্ছে করছে, আর জানি চিকু নেই, তো তোমাদের দাদাভাইকেও বললাম আমাকে একটু আইসক্রিম দেবে, চিকু তো নেই। তো তোমাদের দাদাভাই আমাকে একটা কন দিয়ে দিয়েছে এখানে, দেখতেই পাচ্ছ। আসলে চিকু থাকলে খাওয়া অসম্ভব, ওর যেহেতু ঠান্ডা লাগে সেই জন্য ওর সামনে খেতে পারি না। তো এই যে কনটা নিয়ে নিয়েছি।
তো ফ্রেন্ডস চলে এসেছি বাড়িতে, আর বাড়িতে এসে দেখছি কারেন্ট নেই। তো চিকু তো ঠাম্মির সঙ্গে রয়ে গেছে বাজারে, তোমাদের দাদাভাই আমি চলে এসেছি। আর এই যে দেখো তোমাদের দাদাভাই তো প্রচুর শরীর খারাপ করছে। এই যে সিঙ্গারা চাটনি নিয়ে এসেছিলাম, আমার তো খুবই সিঙ্গারা চাটনি প্রিয়, তো আমি তো খাচ্ছি, কিন্তু তোমাদের দাদাভাই খেলো না, শুয়ে পড়েছে আবারও। তো চলো আজকের মতন ব্লগটা আমি এখানেই শেষ করছি। জানি না তোমাদের কতটুকু কী ভালো লাগবে, তো যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করো। নতুন হলে প্লিজ সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না। তো চলো সকলকে বাই।
खत्म, bye bye, tata.